দাঁড়ান। আচ্ছা কাকা, এখানে কোপানো হচ্ছে, এটা কি দেওয়া হবে?
এই তো ঢ্যাঁড়স দানা দেওয়া হবে।
ঢেঁড়স দানা দেওয়া হবে। কত কতটা ঢেঁড়স দানা দেবে?
এই তো পাঁচ কাটা জায়গার উপরে চারশো দানা দেওয়া হবে।
চারশো দানা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সবাই সব প্রফেশনে যুক্ত আছে।
হ্যাঁ
তা তুমি এই চাষি প্রফেশনে যুক্ত আছে কেন? কি লাভ পাচ্ছ এখান থেকে?
হ্যাঁ। সরকারের হাল আমাদের বিএ এম এ ছেলেরা সব বসে আছে, তা তারা কোনো চাষও করতে পারছে না, অন্য ব্যবসাও করতে পারছে না এই চাকরি আসার জন্যে।
হুম।
আজকের আমি এই আসার জন্য এসেছি, বাগান চাষের মধ্যে লেগেছি।
আচ্ছা
আর এই ঢ্যাঁড়স দেওয়া হবে, ফিরে পাঁচ বিঘে জায়গা উচ্ছে দানা দেওয়া হবে, ছয় এক কিলো দানা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
এই আমার বছরে তিন চার লাখ টাকা ইনকাম আমার।
আচ্ছা, সবাই মোটামুটি সরকারি চাকরি, বিভিন্ন কোম্পানি চাকরি করে। তুমি তাহলে এই মাঠে এই চাকরি করে তুমি ইনকাম করবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
এইভাবে তোমার সঙ্গে চলবে। আর এই চাষিরা হচ্ছে চাষ না করলে আবার বড় লোকরা খেতে পারবে না। আমরা যদি না চাষ করি ভালো করে, তাহলে সবজি যদি না আমরা পাঠাই এ দেশ থেকে, তাহলে হচ্ছে গিয়ে শহরের লোকজন তারা তো আর খেতে পারবে না, টাটকা সবজিও পাবে না, তাদেরও শরীর ভালো থাকবে না।
হ্যাঁ ঠিক, সে তো হ্যাঁ হ্যাঁ না ঠিক ঠিক ঠিক, হ্যাঁ
তাই আমাদের উপরে তাদেরও নির্ভর করতে হবে।
হ্যাঁ। এই আমার ধান চাষ হচ্ছে বিঘে দুই জায়গা, এখন ওইদিকে সাত বিঘে জায়গা, আর পুকুরে মাছ চাষ আছে পঞ্চাশ হাজার টাকা মাছ।
আচ্ছা, এইদিকে ধান চাষ হয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম, এই ধরেছি।
লম্বা করে ঠিক করে দেওয়া সব আছে জানো।
শুধু কিন্তু এদিকে ধরে আছি।
আমার মা দেখা দেখাচ্ছি, ভালো করে দেখাবি তো।
হ্যাঁ, এই তো একদম স্পেশাল করে।
পাকা মাল, মালটা দেখ রে, কামড়ালে জীবন শেষ। বাবা,
হ্যাঁ
অসুবিধা হলে এরকম সামনে ধরবে।
তুমি আইবে, তুমি দেখবে।
গর্তটা কোন দিকে দেখি ঢুকেছে?
ওইদিকে চলে গেছে, ওইদিকে।
ও এ এইদিকে গর্ত ঢুকে যাইতে।
হ্যাঁ বানাও দে।
ও যা মাল, এই ওই আছে নাকি?
হুম, কালো পুরো একদম। তুই দেখেছিস?
হ্যাঁ।